গলায় মাছের কাঁটা আটকে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার কথা শোনা গেলেও মাংস খেতে গিয়ে একেবারে গলার ভেতরে মাংসের হাড় আটকে জীবন সংকটে পড়ে যাওয়ার ঘটনা খুব কমই শোনা যায়। সোমবার রাতে বিলোনিয়ার 22 বছরের কার্তিক দাস মাংস খেতে গিয়ে ঠিক এমন একটি দুর্ঘটনা তার সঙ্গে ঘটে যায়। সোমবার খাবার খেতে গিয়ে যখন এই ঘটনাটি ঘটে তড়িঘড়ি তাকে বিলোনিয়া হাসপাতাল থেকে নিয়ে আসা হয় গোমতী জেলা হাসপাতালে। এমন জটিল অপারেশন বেশিরভাগ বেসরকারি হাসপাতালে সম্ভব, এমনটাই সাধারণ মানুষের মধ্যে প্রচার রয়েছে। রোগীর পরিবারও চাইছিল বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে, কিন্তু গোমতী জেলা হাসপাতালের এই ইএনটি স্পেশালিস্ট ডক্টর প্রদীপ মল্লিক কোনো প্রকার কাটা ছেঁড়া ছাড়া কণ্ঠনালীর অনেকটা নিচে থেকে হাড়টি বের করে রোগীর জীবন সংকট মুক্ত করে। এর ফলে রোগী কার্তিক দাস ও তার পরিবার খুবই খুশি। মঙ্গলবার কণ্ঠনালীর অনেকটা নিচের দিক থেকে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের মাংসের হাড়টি বের করেন চিকিৎসক। তিনি জানান, মাছের কাঁটা আটকে চিকিৎসকের পরামর্শ নিতে আসতে দেখা গেলেও মাংসের হাড় গলার নিচে আটকানোর ঘটনা বিরল। সাম্প্রতিক চিকিৎসক বিশ্বজিৎ পাল এবং প্রদীপ মল্লিক গোমতী জেলা হাসপাতালে সার্জিক্যাল এবং ইএনটি চিকিৎসায় কয়েক শত জটিল অপারেশন সফলভাবে সম্পন্ন করেছেন। গোমতী জেলা হাসপাতালে সরকারি খরচে এ ধরনের অপারেশনের ফলে রোগী ও তাদের পরিবার দারুণভাবে উপকৃত হয়েছে।
খাদ্যনালীর উপর মাংসের একটা হাড় আটকে একটা রুগীর প্রাণ সংকটে ছিল। এমন একটা অপারেশন, একটা ক্রিটিক্যাল অপারেশন আপনারা করেছেন গোমতী জেলা হাসপাতালে, এই বিষয়টা নিয়ে কি রয়েছে আপনার কাছে?
অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলা আমি যখন নাইট ডিউটি করছিলাম তখন একটা পেশেন্ট বিলোনিয়া রাজনগর থেকে এসেছিল। উনি মুরগির মাংস খেয়েছিলেন, খাওয়ার পর ওনার গলার মধ্যে অ্যারাউন্ড 4 সেন্টিমিটার লম্বা একটা মিট বোন, মুরগির মাংসের হাড় ওনার গলাতে আটকে গেছিল। উনি কিছু খেতে পারছিলেন না এবং খুব ব্যথায় কাতরাচ্ছিলেন। তারপর ওনাকে আমরা ইনিশিয়াল ট্রিটমেন্ট শুরু করি, অ্যান্টিবায়োটিক, পেন কিলার, ফ্লুইড দিই। তারপর আজকে সকালবেলা আমরা ওটিতে নিয়ে গিয়ে আন্ডার ভিডিও ল্যারিঙ্গোস্কোপিক এন্ডোস্কোপের মাধ্যমে আমরা ভিতরের আপার ইসোফেগাস, যেখানে পাইরিফর্ম সাইনাস, ওইখান থেকে এই 4 সেন্টিমিটার লম্বা মিট বোনটা আমরা ফোর্সেপের মাধ্যমে বার করি।
মানে এই ধরনের সমস্যাগুলি যখন হয়, গলার ভেতর মাছের কাটা আটকে যায়, মাংসের হাড় যে আটকে গেল আমরা দেখলাম, এটা একটা এক্সেপশনাল যদিও মাংসের কাটা আটকে যাওয়ার ব্যাপারটা, এই ক্ষেত্রে হলে পেশেন্টদেরকে বা যারা এই ধরনের সমস্যা পড়েন তাদের জন্য মেইনলি কি করা উচিত প্রাথমিকভাবে?
প্রাথমিক চিকিৎসা কোনোভাবেই কোনো রকমের কিছু খাওয়া উচিত না।
হুম
খেলে হয়তো বা ওই মাংসের মধ্যে সেই জিনিসটা আরো গেঁথে যেতে পারে।
হুম
তো প্রাথমিক যেটা করা উচিত সেটা হলো কি মুখে একটু জল নিয়ে গার্গেল করা, ঠিক আছে, গার্গেল করে ফেলা।
আচ্ছা,
যদি তারপর যদি না যায় তাহলে অতি সত্বর লোকাল কোনো হসপিটালে আসা, উনি এক্স রে করে যদি দেখা যায় যে এটা খুব ভেতরে ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে ইএনটি সার্জনের কাছে আসা। আর যদি এটা একদম উপরে থাকে তাহলে লোকাল হসপিটাল থেকেই সাধারণত বের করা যায়। বাট কোনোভাবেই কোনো কিছু খেয়ে সাদা ভাত বা চিরা খেয়ে সেটাকে গেলার চেষ্টা করা উচিত না।
তারপর এটার নাম কি ছিল, মানে কি নাম এই যে আপনারা যে আজকে হয়েছে?
হ্যাঁ, এটা হলো গিয়া removal of mid bone or foreign body from the upper esophagus by video laryngoscopy guidance.
রোগীর নাম কি ছিল, বাড়ি কোথায় ছিল?
Kartik Das, Belonia Rajnagar.
আপনার কি নাম?
Pradip Mallick.
Gomati জেলা হাসপাতালে অনেকগুলি ক্রিটিক্যাল অপারেশন আমরা দেখছি যেগুলি এখন সাকসেসফুলি হচ্ছে, সেই বিষয়গুলি নিয়ে কি বলবেন? এবং আজকে আমরা দেখলাম যখন কথা বলছি একটা ফরেন বোন অপারেশন হয়েছে যে মাংসের কাটা আটকে গিয়েছিল।
ডিস্ট্রিক্ট হসপিটালকে স্ট্রেংথেন করা as much as possible in terms of specialities and other services. তো ওই দিক দিয়ে আমাদের গোমতী হসপিটালে all types of surgeon are there, orthopedic surgeon, তারপরে ইএনটি সার্জন, I surgeon, তারপরে জেনারেল সার্জারি তো আছেই। তো তারপর আদার স্পেশালিটিস, এই যে গাইনিকো, পেডিয়াট্রিকো বা এই যে radio diagnosis, pathology, everything are there. এবং স্কিনটাও একসময় ছিল, তো একটু গ্যাপ আছে, হ্যাঁ। তো এইগুলো কিন্তু একটা ডিস্ট্রিক্ট হসপিটাল স্ট্যান্ডার্ড বা ফুল ফ্লেজেড ডিস্ট্রিক্ট হসপিটালের একটা লক্ষণ। ওই দিক থেকে আমাদের ডিস্ট্রিক্ট সারা ত্রিপুরার মধ্যে ডিস্ট্রিক্ট হসপিটালটা টপে আছে।